मैंने तो संभाले रखा था।
Akshay Kumar Priyanka চোপড়ার প্রেম নিয়ে দীর্ঘ সময় চর্চা হয়েছে বলিউডে। এই তারকারা সত্যিই কি প্রেম করেছেন সেটা নিশ্চিতভাবে জানা যায়নি। তবে কেরিয়ারের শুরুর দিকে অক্ষয়ের সঙ্গে সিনেমা করলেও পরে আর পর্দায় জুটি হননি তারা।
अल्लाह करे दिल ना लगे किसी से,
পর্দায় তাদের রসায়ন নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। Andaaz, মুঝসে শাদি করোগি, এইতরাজ সহ অনেক সিনেমাই করেছেন অক্ষয় ও প্রিয়াঙ্কা। কিন্তু দু হাজার পাঁচ সালের পর চিত্র বদলে যায়, এই জুটি আর সিনেমা করেননি।
सब्र का बांध मेरे टूट गया।
পরিচালক সুনীল দর্শন বলেছিলেন অক্ষয়ের জীবনে দাম্পত্য কলহের কথা। স্বামীর সঙ্গে প্রিয়াঙ্কার সম্পর্ক টুইঙ্কেল খান্না মোটেও ভালো চোখে দেখেননি। দু হাজার পাঁচ সালে বর্ষার ছবিতে প্রিয়াঙ্কা ও বিপাশার বিপরীতে অক্ষয়কেই বেছে নেন পরিচালক। প্রিয়াঙ্কার সঙ্গে একটি রোমান্টিক গানের ভিডিও শুটও করা হয়ে গেছিল। আবেদনময়ী গানটিতে সিনেমার প্রচারের ব্যবহার করতে চেয়েছিলেন নির্মাতা, কিন্তু টুইঙ্কেলের কারণে সিনেমাটি থেকে সরে দাঁড়ান অক্ষয়। তার জায়গায় নায়ক হিসেবে আসেন ববি দেওল। পরিচালক সুনীল জানান, টুইঙ্কেল পছন্দ করতেন না বলেই অক্ষয় এই সিদ্ধান্ত নেন। সুনীল আরও বলেন, অক্ষয় আর প্রিয়াঙ্কা দারুণ জুটি ছিলেন, কোনো ঘনিষ্ঠ দৃশ্যেই বাজে লাগেনি দুজনকে। তবে প্রিয়াঙ্কা বিশ্ব ভ্রমণ করে আসার পর সব বদলে গেল। টুইঙ্কেলের প্রতিবাদে অক্ষয় আর প্রিয়াঙ্কার একসঙ্গে কাজ করা বন্ধ হয়ে যায়। পরে এক সাক্ষাৎকারে প্রিয়াঙ্কাকে প্রশ্ন করা হয় অক্ষয়ের সঙ্গে কেন আর সিনেমা করেননি তিনি। উত্তরে দেশি গার্ল বলেন, জীবনকে আরও সহজ করার জন্যই হয়তো এই সিদ্ধান্ত। এতটুকু বলতে পারি, আমি কারোর সুখের জীবনে বিবাদের কারণ হতে চাই না। এর বাইরে আরেকটি কথাও কখনো বলেননি প্রিয়াঙ্কা। একই প্রশ্নের উত্তরে অক্ষয় বলেছিলেন, একেবারে এমন কিছু নয়, প্রিয়াঙ্কার সঙ্গে পাঁচটা ছবিতে অভিনয় করেছি। আমি যে ওর সঙ্গে ছবি করতে চাই না এমনটা কিন্তু নয়। রানী ছাড়া প্রায় সব নায়িকাদের সঙ্গেই অভিনয় করব। সুযোগ পেলে আবার প্রিয়াঙ্কার সঙ্গে কাজ করব।